দেখেন, তার বাবা তার জন্য একটা আইব্রো নিয়ে আসছে। এটা দিয়ে নাকি তার ছেলে এখন টিপ পরবে। এটা কি হয়? এখন তো তার ছেলে কত বড় হয়ে গেছে, এই বুইড়া ব্যাটারে বলে টিপ পরায় দেবো। আমি অনেক ছোট থাকতে আমার বাচ্চারে টিপ পরানো বন্ধ করছি, কারণ টিপ পরাইলে দেখছি যে আর একটু ভালো দেখা যায়, আরও বেশি মানুষের চোখ লাগে। এর জন্য আমি আমার বাচ্চারা অনেক ছোট থাকতেই টিপ পরানো বন্ধ করে দিছি, ওরা টিপ পরাই না। কিন্তু এখন বুড়ো বয়সে আয়া তার বাপের শখ লাগছে, তার পোলারে হইলো টিপ পিন্দাইব। এর লেগে হ্যাঁ আবার একটা আইব্রো, ওর কাজল আছে, কাজল তারা যেটা দিয়ে ওর ছোটোবেলায় টিপ দিতাম সেটা আছে, কিন্তু সেটা তার হইব না। এখন সে দেখছে ওইটা নিয়ে এসে, এখন তার পোলারে সে ওইটা দিয়ে টিপ দেওয়া হইব। এই তো এর লিগা হ্যাঁ ওই কাজল নিয়ে এসে হ্যাঁ এই বুড়া বয়সে এখন হ্যাঁ এই টিপ লাগাই দেবো। আর প্রতিদিন আমার পোলায় কাজের তাইলে বাপের কাছে চাইলো ফ্রাইপাস। ফ্রাইপাস মানে হচ্ছে সারপ্রাইজ। আমার ছেলে সারপ্রাইজ পাইতে খুবই পছন্দ করে। সে সারপ্রাইজ বলতে পারে না, সেটাকে বলে হচ্ছে ফ্রাইপাস। এখন তার বাবা তার জন্য অনেকগুলো ফ্রাইপাস আনছে, সে চোখ বন্ধ করে করে একটা একটা নিতেছে, নিয়ে আসে মহা খুশি। এই যে দেখেন, সে মহা খুশি, সে নাচতেছে, তার সারপ্রাইজ পায় আসে, সরি সারপ্রাইজ না, ফ্রাইপাস। ফ্রাইপাস পায় সে অনেক খুশি। এই দেখেন বলতেছিল সে অনেক খুশি ফ্রাইপাস পায়া, কটা ফ্রাইপাস পায়া সে অনেক খুশি। আমার ছেলেরা যদি খুশি হয়ে হয়ে ওর বাবা একটা চকলেট হয় না দেয়, তারপর আমার ছেলে অনেক খুশি হওয়া যায়। ও এত বেশি কিছু কখনো ইয়া করে না, ছোট্ট কিছু দিলেও আমার ছেলে অনেক খুশি। বলতেছিল এইটা একটা ওইটা একটা।